আমাদের সামনের দিকে লক্ষ্য করতে হবে, যদি আমাদের বিরুদ্ধে কেউ লড়াই করতে আসে, সংগ্রাম করতে আসে, আন্দোলন করতে আসে, তাহলে আমরাও তাদের বিরুদ্ধে লড়াই, সংগ্রাম, আন্দোলন করব ইনশাল্লাহ। রাজি আছি তো ভাই? তসবি টিপে শুধু যাই নামাজ নিয়ে বিজয় হওয়া মোটেও সম্ভব নয়। যতক্ষণ পর্যন্ত আমরা রুখে দাঁড়াতে না পারবো ততক্ষণ পর্যন্ত বিজয় হবে না। আমাদের তরুণ যুবকেরা তা দেখাইয়ে দিয়েছেন, কথা বলেন ঠিক কিনা? এই জন্য পিছপা হওয়া যাবে না, শিক্ষা নিতে হবে কোরআন থেকে। কারণ রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের জীবনেও তিনি যুদ্ধ করেছেন, কথা বলেন ঠিক কিনা? সাহাবীরা যুদ্ধ করেছেন, নবীজি সাতাশটা যুদ্ধের নেতৃত্ব দিয়েছেন। কয়টা? জোরে বলেন, সাতাশটা যুদ্ধের নেতৃত্ব দিয়েছেন। এই জন্য একটা জিনিস মনে রাখতে হবে, যখনই আমরা তরবারি ছেড়ে দিব, তসবি হাতে নিব, তখনই আমাদের অধপতন হবে, কথা বলেন ঠিক কিনা? এই জন্য তসবিও থাকবে, তরবারিও থাকবে, একটাও ছাড়বো না ইনশাল্লাহ। রাজি আছেন তো? তো সম্মানিত ভাইরা, আমি আপনাদের কাছে যে সূরা পড়েছি এই সূরার নাম হচ্ছে সূরা আস-সাফ। সূরার নাম কি? আস-সাফ। এই সূরার আয়াত আমি তেলাওয়াত করেছি মাত্র দুইটা। কয়টা আয়াত? দুইটা আয়াত তেলাওয়াত করেছি। তো আসলে আল্লাহ রাব্বুল আলামিন কি বলতেছেন? আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম, বিসমিল্লাহির রহমানির রহিম। আল্লাহ রাব্বুল আলামিন যেটা বলতেছেন, ইয়া আইয়ুহাল্লাযিনা আমানু হাল আদুল্লুকুম আলা তিজারাতিন তুনজিকুম মিন আযাবিন আলিম। আল্লাহ তাআলা বলতেছেন, হে মুমিনগণ, আমি কি তোমাদেরকে এমন এক ব্যবসার কথা বলে দেব না যা তোমাদেরকে যন্ত্রণাদায়ক শাস্তি হতে রক্ষা করে? দুই নম্বর আয়াতে আল্লাহ তাআলা বলতেছেন, তুমিনুনা বিল্লাহি ওয়া রাসূলিহি ওয়া তুজাহিদুনা ফি সাবিলিল্লাহি বিআমওয়ালিকুম ওয়া আনফুসিকুম যালিকুম খায়রুল লাকুম ইন কুনতুম তা'লামুন। আল্লাহ তাআলা বলতেছেন, তা এই যে তোমরা আল্লাহ ও তার রাসূলের উপরে ঈমান আনবে এবং তোমরা তোমাদের ধন সম্পদ ও জীবন দ্বারা আল্লাহর পথে জিহাদ করবে, এটাই তোমাদের জন্য শ্রেয় যদি যদি তোমরা জানতে। তাহলে এখানে আল্লাহ তাআলা আমাদের একটা বিরাট বড় ব্যবসার কথা বলেছেন, যেই ব্যবসায় আল্লাহ তাআলা বলতেছেন এমন একটা ব্যবসা যে ব্যবসা করলে তোমাদেরকে মর্মান্ত শাস্তি থেকে রক্ষা করা হবে, আর সেই ব্যবসায় লাগবে আমাদের সম্পদ আর জীবন। কি লাগবে? সম্পদ আর জীবন। আর এটা হয়েছিল আপনার উহুদের যুদ্ধ। এই উহুদের যুদ্ধের আগে আল্লাহ রাব্বুল আলামিন এই সূরা, এই আয়াতে কারিমা নাজিল করে দিয়েছিলেন, যাতে করে সাহাবীদেরকে উদ্বুদ্ধ করা যায়। জোরে বলেন, কি করা যায়?
আরও জোরে বলেন, উদ্বুদ্ধ করা যায় যুদ্ধের ময়দানে যাওয়ার জন্য, যাতে উদ্বুদ্ধ করা যায়। এজন্য আল্লাহ রাব্বুল আলামিন জিবরাইল আলাইহিস সালামকে পাঠিয়ে দিয়ে এই দুইটা আয়াতে কারিমা নাজিল করে দিয়ে জানিয়ে দিলেন যে তোমাদের ধন সম্পদ আর তোমাদের জীবন দিয়ে আল্লাহর রাস্তায় জিহাদ করতে হবে, সর্বোচ্চ পর্যায়ে শক্তি প্রয়োগ করে জিহাদ করে সেখানে তোমাদেরকে জান্নাতের যে ক্রয় বিক্রয় সম্পর্ক সেটা একেবারে আল্লাহর কাছ থেকে নিয়ে নিতে হবে। তো সম্মানিত বন্ধুগণ, উহুদের যুদ্ধের আগে মুসলমানদের সর্বপ্রথম যে যুদ্ধ হয় ওই যুদ্ধের নাম কি? বদর। জোরে বলেন, কি আপনাদের মনে নেই? বদরের যুদ্ধ মুসলমানদের ইসলামের যুদ্ধের ভিতরে সর্বপ্রথম যুদ্ধ হচ্ছে বদর। কোন যুদ্ধ? বদরের যুদ্ধ। এই বদরের যুদ্ধ আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যখন করে তখন মুসলমানদের সৈন্য সংখ্যা কত ছিল? তিনশো। জোরে বলেন, নির্ভয় বলেন, তিনশো তেরো জন। কাফেরদের সংখ্যা ছিল এক হাজার। কয় হাজার? এক হাজার। তো সম্মানিত ভাইরা, কাফেরদের সংখ্যা সংখ্যা ছিল এক হাজার, মুসলমানদের সৈন্য সংখ্যা ছিল তিনশো তেরো জন। আর এই কাফেরদের আপনার উট এবং ঘোড়া এটা ছিল একশোটি, উটের সংখ্যা ছিল অনেক, ঘোড়া ছিল একশোটি, আর বর্ষা ছিল ছয়শোরও বেশি, ছয়শোরও বেশি। তো এই বদরের ময়দানে আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যখন যুদ্ধ করতে গেলেন, উহুদের যুদ্ধের আগের যুদ্ধের নাম কি? জোরে বলেন। তাহলে বদর, এই বদরের যুদ্ধ সর্বপ্রথম হয়। এই বদরের যুদ্ধে আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যখন যুদ্ধ করতে গেলেন, যুদ্ধ করতে যাওয়ার সময় রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বদর প্রান্তরে যেয়ে নবীজি আমার কি করলেন, সংক্ষেপে বলছি, সেখানে কাতার বন্দি করালেন সাহাবী, আনসার এবং মুহাজির যারা ছিল তাদের। কাদের? আনসার এবং মুহাজির যারা ছিল তাদের। আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম মুহাজিরদের কাতার বন্দি করাচ্ছেন। কাতার বন্দি হয়ে গেল মুহাজিরেরা। এদিকে কিন্তু যুদ্ধ লেগে যাচ্ছে ভাইরা আমার। মুহাজিররা কাতার বন্দি যখন হয়ে গেছে, কাতার বন্দি করার পরে।